নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো নাজিরপুরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। তো দেখুন, নাজিরপুরের কাজ কমপ্লিট করে আমি এখন চলে এসেছি বেথুয়াডহরিতে। তো কি বলবো বলুন তো, ওই মার্কেটে খুব তাড়াতাড়ি করে ফেলেছি কাজটা কমপ্লিট। তো ওইখানে কমপ্লিট করার পর তো দেখলাম একটু ভাবনা চিন্তা করে যে না, আজকে আরেকবার আপনাদের বেথুয়াডহরিতে নিয়ে চলে আসি। তো দেখতেই পারছেন, এই যে আমি বেথুয়াডহরিতে চলে যাচ্ছি মার্কেটের দিকে, তো হেঁটে হেঁটে। তো দেখুন, আর কিছুক্ষণ পরেই আমি মার্কেটের দিকে ঢুকবো। তো দেখুন ফ্রেন্ড, এই মার্কেটে কোন কোন সবজি পাওয়া যায় তো আমার এখনও সঠিকভাবে জানা নেই। তো এর আগে যেদিন এসেছিলাম তো সেই দিনও লেট করেছি, তো আজকেও লেট করছি। তো দেখুন, মার্কেটে আমি যখন নামি, মার্কেটের রাস্তায় যখন প্রবেশ করি তখন বাজে 4:15। তো আমাকে আরও 1.5 ঘন্টা আগে আসার দরকার ছিল। তো দেখুন, আমার লেট হয়ে গেছে ওইখানে, যেখানে নাজিরপুরে ভিডিওটি কমপ্লিট করে তারপরে সেটা রেডি করে আপনাদের সামনে প্রেজেন্ট করে তারপরে আমাকে বাড়ি থেকে বেরোতে হয়েছে। তো বেশি আমি টাইম লাগাইনি, দেখুন সব কিছুই তাড়াহুড়ার মধ্যে দিয়ে করেছি। তো করে যত তাড়াতাড়ি পেরেছি আপনাদের সামনে তুলে ধরে এই যে চলে এসেছি। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সোজা গিয়ে দেখি যে কোন কোন সবজি রয়েছে, সেইগুলোর আপডেট আপনাদের আবার দিয়ে দেবো। দেখুন, এই আপডেটটা আপনারা রাতের দিকেই পেয়ে যাবেন। তো আমি বাড়ি গিয়ে রেডি করে আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখুন ফ্রেন্ড, এইবার আমি মার্কেটের মধ্যে ঢুকছি। তো দেখুন ফ্রেন্ড, মার্কেটে ঢোকার ডান দিকে যেটা পাচ্ছে সেটা হচ্ছিল পেঁয়াজের কালি। তো পেঁয়াজের কালি এখানে প্যাকিং চলছে। চলুন তাহলে আমি জিজ্ঞাসা করে দেখি যে কত করে গিয়েছে পাইকারি। তো সকালে আপনাদের জানিয়েছি নাজিরপুরে কত করে গিয়েছে, তো এখানেও জেনে নিয়ে যে কেমন দাঁড়ানো হয়েছে। দাদা, কত করে যাচ্ছে পেঁয়াজের কালি?
ও ঠিক নেই, 22 টাকা, 25 টাকা, 26 টাকা, 27 টাকা।
22 থেকে 27, তার উপরে আছে নাকি?
আজকে
22 থেকে 27। সবই কি লোকাল মাল নাকি?
হ্যাঁ, লোকাল আছে।
সবই লোকাল। তো ফ্রেন্ড দেখতে নিন, এই যে আপনাদের সামনে তুলে ধরছি যেগুলো বেথুয়াডহরিতে লোকাল মাল রয়েছে। তো আপনাদের কিছুক্ষণ আগে আমি যেটা দেখিয়েছি যে নাজিরপুরে কত করে গিয়েছে, তো ওখানে বলেছিলাম আপনাদের যে 20 থেকে 30 টাকার মধ্যে রয়েছে। তো 20 মানে 25-এর নিচে যেটা রয়েছে সেটা খারাপ মাল ছিল, যেটা পাকা পাকা ভাব রয়ে গেছে। আর যেটা ভালো মাল ছিল সেটা আপনাদের জানিয়েছিলাম যে 25 থেকে 30 টাকার মধ্যে ছিল। তো এখানে দেখাচ্ছি আপনাদের বেথুয়াডহরিতে, যেখানে উনি বলে দিলাম মুখে 22 থেকে 27 টাকার মধ্যে রয়েছে যেটা পেঁয়াজের কালি, এই যে দেখতে পাচ্ছেন। তো একটু দেখাই আপনাদের, নিচের থেকেই দেখাই, ওখানে প্যাকিং করছে, তা ওইদিকে ডিস্টার্ব করবো না। তো মালটা দেখতে পাচ্ছেন ভালো রয়েছে, বোঝা গেল। তো নাজিরপুরের তুলনায় মোটামুটি রয়েছে, ঠিক আছে। পেঁয়াজের কালির পর এইবার আপনাদের নিয়ে চলে যাচ্ছি শশার কাছে। তো এখানে শশা দাঁড়িয়ে রয়েছে, তো কত করে যাচ্ছে পাইকারি? তো ওইদিকে দেখতে পাচ্ছি গাজর, তো গাজরের কাছে পরে যাচ্ছি। তো এখন আমি যেটা নিয়ে এসেছি আপনাদের সামনে দেখুন শশা। তো শশা এটা কি আঙ্কেল আপনার নাকি? তো কত করে যাচ্ছে পাইকারি বাজার?
10 টাকা করে দিলেন পাইকারি বাজার। কত কয় বস্তা রয়েছে? এক বস্তায়? তো দেখেন ফ্রেন্ড, এই যে এক বস্তা রয়েছে যেটা 10 টাকা করে পাইকারি বাজার দিল। তো এটা কি মালটা রয়েছে সেটা হচ্ছিল কি মাটি শসা রয়েছে। তো ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে যেটা পাইকারি বাজার 10 টাকা করে গেছে। দেখুন এখানে ডাক উঠেছে, তো আড়তদার সিস্টেম আপনাদের জানিয়ে দিয়েছে। দেখুন তো এখানে ডাক উঠেছে 10 টাকা করে, যিনি নিয়েছেন তার নাম দশরথ, বোঝা গেল? তো এই যে দেখে নিন, একবারে নাম লিখে দিয়েছে যে 10 টাকা করে পাইকারি বাজার। তাদের করিমপুর সুন্দরপুর দেখিয়ে দেখি বাংলা মরিচ, তো এখনো দেখাচ্ছি বাংলা মরিচটা। দেখুন এই যে চাষি দাদা দাঁড়িয়ে রয়েছে, ওনার মালটা দেখায় একটু। এই যে দেখুন মাল, তো গতকালকে আপনাদের দেখালাম করিমপুর গিয়ে একেবারে ক্যাট বেরিয়ে গেছে। যেটা ভালো মরিচ ছিল সেটা 30 টাকা করে বলেছিলাম, যেটা সিবড়ি মরিচ ছিল সেটা আপনাদের জানিয়েছিলাম 35 টাকা। তো দেখে নিন এই যে মাল, তো দেখেছেন এইদিকে মাল তৈরি করছে সে বেথুয়া ডহরিতে, ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে যেটা ছিল বাংলা মরিচ। তো দেখে কত করে গিয়েছে, তো ওনার মুখে শুনে নেবো। দাদা কত করে দিলেন মাল?
26।
তো আপনি চাষি তো, তো আপনার দাম যেটা সেটা 26 টাকা পেয়েছেন, তো আপনি আড়তদারকে দিয়ে দিলেন, তার পরবর্তীতে উনি কত করে বেচবে সেটা ওনার ব্যাপার, তাই তো?
হ্যাঁ চাষি। হ্যাঁ, আর
তো আপনি যেটা পেয়েছেন উনি নিয়েছে 26 টাকা করে।
না, ওনার বেঁচেছে 26, আড়তদারে একজনকে বেঁচেছে 26 এবং আমিও পাবো 26।
ও আচ্ছা, 26 টাকা তাহলে বিক্রি হলো, তাই তো? তো দেখেন দাদা যেটা বিক্রি হলো সেটা ছিল 26 টাকা করে পাইকারি বাজার এই বাংলা মরিচের। এদিকে দেখতে পাচ্ছি যে সিম নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তো ওনাদের কাছে জিজ্ঞাসা করবো যে কত করে যাচ্ছে পাইকারি বাজার, কি সিম রয়েছে। তো আপনি চাষি, এই মাল কি আপনাদেরই?
হ্যাঁ,
কত করে যাচ্ছে পাইকারি বাজার?
34, 34।
34-35। কি সিম রয়েছে এটা?
চাইনা সিম।
চায়না সিম। তো দেখে নিন ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে যে সিমটা তুলে ধরছি, এই সিমটা রয়েছে চায়না সিম নাম। তো দেখুন এর আগে আপনাদের দেখিয়েছি ডায়মন্ড সিম, আমার কাছে যে মালটা থাকে, তো দেখুন ওই মালটা ব্যাপক কোয়ালিটি থাকে। তো এই মালটা দেখতে পাচ্ছেন চায়না সিম, তো সেই একই কোয়ালিটির মাল রয়েছে, যেটা পাইকারি বাজার বললো 34 টাকা 35 টাকা এরকম পাইকারি বাজার বলছে যাচ্ছে, ঠিক আছে? তো সব কি বিক্রি হয়ে গেছে মাল?
এখনো হয় না, কটা হয়েছে।
এখনও হয়নি, কেবল ওটা আছে, ঠিক আছে? তো আপনাদের আরও দিয়েছেন সেগুলো দাঁড়িয়ে রয়েছে, এখনও পেমেন্ট হয়নি, তাই তো?
না,
তো পরবর্তীতে কমে যেতেও পারে, আবার বাড়তেও পারে দাম।
হ্যাঁ, বাড়তে পারে, কমতেও পারে।
তো আচ্ছা, তো দেখেন ফ্রেন্ড এখনও কত বলছে?
এখন একটু কম বলছে, এখন একটু কম বলছে, 32 টাকা বলছে।
32 টাকা। তো 32 থেকে 34-35 টাকা বলে উঠবে, তাই তো? তো দেখেন ফ্রেন্ড এখন যেটা দাম বলছে সেটা ছিল 32। তো মার্কেট আজকে খুব একটা বেশ ভালো না, তাই না? এর আগে একদিন এসেছিলাম ভারী জমজমাট ছিল, কিন্তু আজকে সেরকম কোনো কিছু পরিস্থিতি দেখছি না, তাই না?
না, আজকে একটু ভালো মানে 40 টাকাও ছিল, 40 টাকাও ছিল, 40 টাকাও ছিল।
40 টাকা ছিল।
40।
তো দেখুন আজকে খুব একটা বেশ মার্কেটটা ভালো নেই, আজকে খারাপ রয়েছে, যে কারণে এখনও পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। তো আমি এর আগে যেদিন এসেছিলাম তো এতক্ষণ পুরো মার্কেট শেষ হয়ে গেছে যেটা সিমের, তো এখনও দাঁড়িয়ে রয়েছে। দেখা যাক পরবর্তীতে কত করে বিক্রি হয়। তো এখন যেটা দাম বলছে এই চাইনা সিমের সেটা ছিল 32 টাকা করে পাইকারি বাজার বলছে, ঠিক আছে? দেখে নিন ফ্রেন্ড, আমি চলে এসেছি সেই ষাট মালের কাছে, যেখানে কি বলুন তো ছাট মালটা থাকে, ষাট শশা, সেইটার কাছে চলে এসেছি। কত করে যাচ্ছে পাইকারি বাজার তো আমি একটু বলবো, একটু দেখাবো আপনাদের। তো দেখুন এনারা বলার জন্য ব্যস্ত হয়ে গেছে যে কত করে যাচ্ছে পাইকারি। তো কত করে যাচ্ছে দাদা পাইকারি বাজার?
1 টাকা দাদা, 1 টাকা।
1 টাকা। তো এখানে বলছে 50 পয়সা, 1 টাকা করে যাচ্ছে পাইকারি বাজার। আপনি বলুন কত করে?
এই ভালো গুণি 1 টাকা, কমাগুনি 50 পয়সা।
ভালো বলে 1 টাকা। দেখুন 50 পয়সায় 1 টাকা করে পাইকারি বাজার। মজা করছেন না তো? না এই দামে যাচ্ছে? আচ্ছা সিরিয়াস। তো দেখুন এরা সিরিয়াসই রয়েছে। আমি আপনাদের জানিয়ে দিই যে এরা হাসতে হাসতে বলছে বলে যে এমন না যে খুবই মজা করছে, তো মজা করছে না।
আচ্ছা ঠিক আছে। তো দেখেন ফ্রেন্ড, এই যে মালটা দেখুন 50 পয়সা 1 টাকা এরকম দাম রয়েছে যে ছাট মালগুলো, বোঝা গেল ফ্রেন্ড। তো দেখেন সামনে দেখতে পাচ্ছি একদল চাষি দাঁড়িয়ে রয়েছে, যেটা একটা মোটর ভ্যান যেখানে শশা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো ওনার কাছে জিজ্ঞাসা করবো যে কত করে দিচ্ছে মাল। তো দাদা কত করে দিচ্ছেন মাল এখন? 8 টাকা। ভালো যে মালটা, ভালো কোয়ালিটির মালটা 8 টাকা করে। আর যেটা খারাপ কোয়ালিটি, যেটা মানে কি বলুন তো, ওই যে ছাট মাল যেটা হয়, ছাট মাল সেটা 1 টাকা করে পাইকারি বাজার। তো এখানে দিয়ে দিচ্ছেন তাই তো? তো দেখুন ফ্রেন্ড, এই যে যেটা ভালো মাল রয়েছে সেটা 8 টাকা করে দিল, আর যেটা ছাট মাল রয়েছে সেটা চলো 1 টাকা করে দিল পাইকারি বাজার পার কিলো, ঠিক আছে। তো দেখে নিন এই যে এদিকে মালটা। গত বৃহস্পতিবার আপনাদের নিয়ে চলে এসেছিলাম বেথুয়াডহরীতে, কারণ কি সুন্দরপুর মার্কেটে খুব একটা বেশি আমদানি ছিল না, তো মরিচ পটল আর বেগুনের যে জন্য যেতাম আমি, তো এখানে খুব আমদানি কম হচ্ছিলো বলে আমি চলে এসেছিলাম বেথুয়াডহরীতে। তো দেখুন আজকেও চলে এসেছি। তো নাজিরপুরে কাজ কমপ্লিট করে তারপরেই আমি এসেছি, যেটা ছিল বেথুয়াডহরীতে। তো দেখলাম যে টাইম যখন আছে তো আমি চলে আসি মার্কেটের দিকে। তো মার্কেটের দিকে চলে এসে দেখুন আজকে মার্কেটে এসে যেটা বুঝতে পারছি, তো দেখুন গত বৃহস্পতিবার যেদিন এসেছিলাম সেদিন আমি দেখেছিলাম মার্কেটে এসে খুব সুন্দর একটা আমদানি ছিল, তারপরে যেটা মার্কেটটাও ভালো ছিল, কিন্তু আজকে মার্কেটটা খুব একটা ভালো দেখছে না। তো ওই দিন আপনাদের 700 বলেছিলাম যেখানে 2 টাকা 3 টাকা ছিল, কিন্তু আজকে দেখতে পেলেন আর মুখ দিয়ে শুনতে পেলেন ওনাদের চাষিদের, যেটা ছিল 50 পয়সায় 1 টাকা করে পাইকারি বাজার যাচ্ছে। তারপরে যেটা ভালো শশা রয়েছে 7 টাকা 8 টাকা 9 টাকা 10 টাকা 11 টাকা এর মধ্যে রয়েছে শশার পাইকারি বাজার। তো তার ছাড়াও রয়েছে। আর যেটা বলবো দেখুন অন্যদিন মানে এর আগে যেদিন এসেছিলাম সেদিন এসে আমি কিন্তু কোনো কিছুই দেখতে পেয়েছিলাম না, কিন্তু আজকে অনেক সবজি আমি দেখতে পেরেছি, যেটা সিম রয়েছে, শসা রয়েছে, তারপরে পেঁয়াজের কালি, তেঁতুল, তারপরে পেঁপে, এই ধরনের সবজি দেখতে পেয়েছি। তো এখানে মোটামুটি সব ধরনের সবজি রয়েছে, শুধুমাত্র একটু তাড়াতাড়ি আসতে হবে, মানে মার্কেটটা শুরু হওয়ার আগে আসলে পরে বোঝা যাবে যে এখানে কোন কোন সবজি রয়েছে, বুঝতে পারলেন। তো আজকে মার্কেট যেটা দেখছি সেটা একটু খারাপ রয়েছে আর ডাউনের দিকে রয়েছে, কোনো সবজি বিক্রি হচ্ছে না, চাষিরা এখনও দাঁড়িয়ে রয়েছে। ফাইনালি ফ্রেন্ড আস্তে আস্তে সন্ধ্যা লেগে আসছে, তো আমি আর বেশিক্ষণ মার্কেটের দিকে থাকবো না, কিছুক্ষণের মধ্যেই আমি আবার বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। তো দেখুন আজকে বেথুয়াডহরীতে যেসব সবজির আপডেট আপনাদের দিয়েছি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এতটুকু আপনাদের কাছে আমি আশা রাখছি। তো দেখুন ফ্রেন্ড, আজকে যে সকল সবজিগুলো দেখতে পেয়েছি, এর আগের মার্কেটে যেদিন এসেছিলাম বৃহস্পতি ওই দিন কিন্তু আমি দেখতে পাইনি, তো আজকে সে দেখতে পেয়েছি, বেশ আমি লাকি মনে করছি। আর কি বলুন তো, এই টাইমটা আজকে যে টাইমে ঢুকেছি সেই টাইম অনুযায়ী মাল কোনো কিছু থাকার মানে কথা ছিল না, তো মার্কেট খারাপ হওয়ার কারণে মালগুলো থেকে গেছে, যে কারণে এসে আমি সব সবজি দেখতে পেয়েছি যে কী কী সবজি রয়েছে। তো মোটামুটি সব সবজি রয়েছে মার্কেটে, সব সবজিই আসে। তো সবচাইতে বেশি যেটা মার্কেটে সবজি ঢোকে সেটা হচ্ছিল কি সকালবেলা। তো সকালবেলা প্রত্যেকটা সবজি আসে, তো বিকেলবেলা যেগুলো বেশি পরিমাণে আমদানি রয়েছে সেই সবজিগুলো নিয়ে আসে চাষিরা। তো যেগুলো মটরশুঁটি, তারপরে পেঁয়াজের কালি, এখন শশার টাইম, তো শশা ব্যাপক পরিমাণে আমদানি রয়েছে। তো আজকে একটু মোকাম খারাপ, যেটা বাজার খারাপ রয়েছে বলে মালগুলো এখনও দাঁড়িয়ে রয়েছে। ফাইনাল ইভেন্ট, আমি এখন যাচ্ছি বাড়ির দিকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।